আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, সূচনা হতে চলেছে বাঙালির প্রাণের শারদোৎসবের।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
মহালয়ার সকাল থেকে রাজ্য জুড়ে গঙ্গার ঘাটে ঘাটে এবং বিভিন্ন জলাশয়ে শুরু হচ্ছে পিতৃতর্পণ। একটি প্রতিবেদন।
পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ মহালয়া। পৌরাণিকভাবে দুর্গাপুজোর সঙ্গে মহালয়ার সম্পর্ক আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে, কিন্তু বাঙালির দুর্গোৎসবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছে আজকের দিনটি। আর যে অনুষ্ঠানে দুর্গোৎসবের সূচনা হয়, আকাশবাণীর প্রভাতী সেই বিশেষ অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী শুনে গঙ্গা ঘাটে পিতৃতর্পণে যোগ দিয়েছেন হাজার হাজার মানুষ। শুধু তাই নয়, এবার রবিবার ছুটির দিন মহালয়া পড়ায় উৎসবের রং হয়েছে গাঢ়তর। গতকাল আর আজ মিলিয়ে শহরের অনেক বড় পুজো তাদের দরজা খুলে দিচ্ছে দর্শকদের জন্য। তাই বিকেল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পুজোর বাজারের পাশাপাশি ঠাকুর দেখার পরিকল্পনাও করে ফেলেছেন অনেকে। এই সব দিক মাথায় রেখে প্রস্তুতি করছে পুলিশ প্রশাসনও। তাই মহালয়ার দিন থেকেই বাড়তি পুলিশ নামছে শহরের রাজপথে। মহালয়ার পিতৃতর্পণ অনুষ্ঠানের জন্য কলকাতার গঙ্গার ঘাটগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রচুর সংখ্যক পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি রিভার ট্রাফিক পুলিশও ঘাটগুলিতে নজরদারি চালাচ্ছে। সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের মাধ্যমেও চলবে নজরদারি। ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত সব রকম পণ্যবাহী গাড়ি শহরে প্রবেশের নিষেধাজ্ঞা থাকছে। মহালয়ার তর্পণ চলার কারণে বাবুঘাট সহ গঙ্গার অন্যত্র রেল লাইনে ভিড় থাকবে। তাই চক্র রেলের একাধিক ট্রেনের যাত্রাপথ পরিবর্তন এবং সংক্ষিপ্ত করা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্য আবাসন পরিকাঠামো উন্নয়ন নিগম হিডকো মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো নিউ টাউনে স্থায়ী দুর্গা অঙ্গন নির্মাণের কাজ শুরু করেছে। ইকো পার্কের বিপরীতে প্রায় 13 একর জমিতে এটি গড়ে উঠবে। যাতায়াতের সুবিধা, বিমানবন্দর ও মেট্রো সংযোগের মতো বিষয়গুলিকে মাথায় রেখে ওই জায়গা বেছে নেওয়া হয়েছে। বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল পালনের অঙ্গ হিসেবে আজ নমো ম্যারাথনের আয়োজন করে। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, সমাজের সকল স্তরের মানুষ এই ম্যারাথনে অংশ নেবেন। বিজেপি কর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন। প্রতি বছরের মতো এবছরও প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সেবা পক্ষকাল পালন করা হচ্ছে। এবছর নবতম সংযোজন হল নমো ম্যারাথন। ভারত যাতে নেশামুক্তির পথে এগিয়ে যেতে পারে তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাকেও নেশামুক্ত করতে সারা দেশের সঙ্গে এরাজ্যেও কলকাতা ও শিলিগুড়িতেই নমো ম্যারাথনের আয়োজন করা হয়। সকাল 7টায় কলকাতার স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শ্যামবাজারে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত ম্যারাথনে অংশ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ।
হেরে যাবার ভয় থেকেই রাজ্যের শাসক দল পরিকল্পিতভাবে নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে খুন করেছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। গতকাল কল্যাণী এমসি নিহত কর্মীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন বিরোধী দল নেতা। শুভেন্দুবাবু বলেন, রাজ্যে আইনের শাসন নেই।
24 ঘন্টার বেশি বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি। এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে।
তপশিলি উপজাতির মর্যাদা সহ একাধিক দাবিতে কর্মী সমাজের সমর্থকদের আন্দোলনে পুলিশের উপর হামলার অভিযোগে 12 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কর্মী সমাজের সমর্থকদের রেল অবরোধের জেরে গতকাল পুরুলিয়ার কোটশিলা স্টেশন চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। আন্দোলনকারীরা রেল লাইনে নেমে অবরোধ করতে গেলে পুলিশ বাধা দেয়। পুলিশকে লক্ষ্য করে ব্যাপক ইট পাথর ছুঁড়তে থাকে বিক্ষোভকারীরা। পাল্টা পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটায়। জাতীয় পুরস্কারপ্রাপ্ত স্বল্পদৈর্ঘ্যের ছবি চলো জিতে হ্যায় ফের মুক্তি পেয়েছে। অন্যের জন্য বাঁচাই প্রকৃত বাঁচা, স্বামী বিবেকানন্দের প্রচারিত এই দর্শনের উপর ভিত্তি করে নির্মিত ছবিটি 2 অক্টোবর পর্যন্ত গোটা দেশে প্রদর্শিত হচ্ছে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে উত্তরের জেলাগুলিতে আজও বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের কলকাতা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, 2 24 পরগনা ও 2 মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। চাকরির টোপ দিয়ে নির্যাতনের পর এক মহিলাকে গলা কেটে খুনের অভিযোগে দক্ষিণ 24 পরগনার বারুইপুর মহকুমা আদালত 3 জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। 2020 সালের 16 অক্টোবর জয়নগর এলাকায় ড্রেন থেকে এক মহিলার কাটা মুন্ডু উদ্ধার হয়। দেহ পাওয়া যায় কিছুটা দূরে। আলিয়া লস্কর নামে ওই মহিলাকে খুনের অভিযোগে ফরমান লস্কর, হাতিয়ার রহমান ও মনিরা খাতুন নামে 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ দুপুর 12:30টায়।